আজকের এই ইফতারি পার্টিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সব সময় আমরা এমন ভিডিও দিতে পারবো না, কারণ ইফতারের দিন কিন্তু শেষ, রমজান মাস চলে গেছে। আজকে ঈদের দিন আপনাদেরকে ঈদ মুবারক এবং শুভেচ্ছা জানাই।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি বানিয়াচং থেকে আজকের ভিডিওতে আমি আছি আপনাদের সাথে। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক ভাই ব্রাদার, বড় বড় ফ্রেন্ড গুলা যারা আছে, দেখেন এখানে কিন্তু সবাই আছে। এখানে মাসুম আছে, তালহা ভাই আছে, আনোয়ার ভাই, শফিকুল ভাই, আমাদের প্রবাসীরাও এখানে আছে। আরো অনেক ডিপার্টমেন্টের লোক আছে যাদের নাম বলাটা বলা যাচ্ছে না। তো সবচাইতে বড় বিষয় যেটা হচ্ছে মজার বিষয়, ইফতারের যে একটা আয়োজন করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমরা একটা ইফতারের আয়োজন করছি। যে ইফতারিতে সবাই আহ সম্মিলিত ভাবে দেখেন আমরা কত সুন্দর করে বসে আছি। ক্যামেরাম্যান যদি দেখেন আফে তাফে পাওয়া যায়। যাই হোক, এসব ক্যামেরাম্যান নিয়ে আমরা কথা বলতেছি না। যদি আজকের ইফতারিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, যদি ইফতারি করেন আপনারা বানিয়াচংবাসী যারা আছেন, যদি ইফতারির আয়োজন করেন, আমরা কিন্তু এখানে প্রায় ইফতারি করে থাকি আমরা এই জায়গায়। দেখেন এই জায়গাটা কিন্তু আপনাদের সুপরিচিত, যেটাকে শুটকি ব্রিজ বলা হয়। আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই। দেখেন এটা কিন্তু শুটকি ব্রিজ, সবারই সুপরিচিত জায়গা। তো এই জায়গায় আমরা কিন্তু প্রায় ইফতার করে থাকি। তো আপনাদের কাছেও আমন্ত্রণ থাকবে, যদি সম্মিলিত ভাবে কোনো বন্ধু বান্ধব মিলে ইফতারের পার্টির আয়োজন করেন তাহলে সরাসরি চলে আসবেন শুটকি ব্রিজের নিচে। অনেক সুন্দর একটি জায়গা। দেখেন আপনাদেরকে চতুর্দিকের জায়গাটা আমরা একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু শুধু আমরা না, এখানে আমরা যারা আছি সিনিয়র পার্সন, আমরা এখানে সিনিয়র পার্সন গুলো আছে, আমাদের কিন্তু যারা জুনিয়র পার্সন আছে তারাও কিন্তু আমাদের সাথে, আমাদের আপুরকে তারাও কিন্তু ইফতার করতে এখানে আছে। তো এখানে কিন্তু আসলে অনেক, যদি আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু এখানে যারা দেখতেছেন আমরা কিন্তু এখানে সিনিয়র, তো আমরা সিনিয়র, আমরা জুনিয়র পার্টিও কিন্তু আছে। দেখেন আমি আপনাদেরকে ওই যে দেখেন তারা আমাদের জুনিয়র পার্টিও, আমাদের ছোট ছোট ভাইয়েরা ওখানে ইফতার করতেছে। তো আসলে আমার আমরা এখানে আসছি বিধায় তারা আমাদের পাশে আসে না, অনেক দূর বসছে। যে দেখেন আমাদের সিনিয়র লোক যদি দেখেন, আরে দাদা তোর লিয়ে আছে বহুত বিপদে। তো যাই হোক ভিউয়ার্স, আমি
এই তাহলে তোরাটা পানি পানি লস না কেন?
আজকের ইফতারের আইটেম গুলো যদি আমি আপনাদেরকে দেখাই। আনোয়ার ভাই, কি কি আছে ইফতারের আইটেমে?
গ্লাসে পানি লো।
নাম হইছি না না বেটা কইবে কিটা আরে তোরা এখানে কইতাছে জিগা ওইটা ফুরতে আছি না এখন।
হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখেন আমাদের ইফতারের আইটেমটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আছে আলুর চপ, মালদা এবং বেগুনি, তারপর আছে এই যে
সবই তো আলু চপ খায় না, এটা নো।
শসা লেবু
ডিম ডিম চপ, শসা, লেবু এবং তরমুজ।
আলু চপ
এখানে বিরিয়ানি আছে, পানি আছে, জুস আছে, মানে অনেক কিছু দিয়ে কিন্তু আজকের ইফতারির আয়োজনটা করা হয়েছে।
আজান পড়ছে না বে।
আরে।
আজকের এই ইফতারি পার্টিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। সব সময় আমরা এমন ভিডিও দিতে পারবো না, কারণ ইফতারের দিন কিন্তু শেষ, রমজান মাস চলে গেছে। আজকে ঈদের দিন আপনাদেরকে ঈদ মুবারক এবং শুভেচ্ছা জানাই।